পাওয়া তো মানুষের থাকে, কিন্তু চাওয়া পাওয়া শেষ হয় না। যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস আছে ততক্ষণ পর্যন্ত খালি চাইতে থাকে, কিন্তু এক সময় যে চলে যেতে হবে সেই কথা কোনোদিনও ভাবে না, চিন্তাও করে না।
একটু লুঙ্গি দিলাম, একটু কামন দিলাম, কোরিয়ান পাউডার দিলাম, লবণ দিলাম, হয়ে গেল হাঁসও, ঠিক আছে, ঠিক আছে।
এই হলো আমরা মানুষের নীতি আর কি। ঠিকমতো আল্লাহর আমলও করি না, নামাজও পড়ি না, কেমনে পয়সা খালি বানামো এই চিন্তায় থাকি, কিন্তু আখেরাতে চিন্তা করি না।
হাঁসগুলোর ভিতরে দিয়ে দিলাম, ঠিক আছে, হাঁসগুলোর ভিতরে দিলাম আর কি মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মশলা দিয়ে মাখা হয়ে গেল, ঠিক আছে।
এক সময় যে চলে যেতে হবে আখেরাত এই দুনিয়ায় ছেড়ে, ওই দুনিয়াতে আমাদের কি অবস্থা হবে এটা কেউ ভাবে না, খালি দুনিয়ার কথাই ভাবে। তাই দুনিয়ার কথা ভাইবেন না, আখেরাতের কথা ভাবেন। কারণ সেই দুনিয়ায় হিসাবের বেলা সব কিছু সেই দুনিয়ার, এই দুনিয়ার কিছু না।
পানি দিলাম,
40, 50, 60 বছরের জীবন কেটে যাবে, সময়ও পাবেন না। ওনাদের 60 বছর হয়ে যাবে, একদিন হঠাৎ করে মসজিদের মাইকে শুনবেন আপনি নাই।
পানির মতো পানি দিয়ে দিলাম, হইতে থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
সেই দিন আর যতই টানা খিচা করে লাভ হবে না।
দিয়ে দিলাম, হয়ে গেল ইনশাআল্লাহ।
যখন নিঃশ্বাস শেষ হয়ে যাবে সবাই বলবে তাড়াতাড়ি করো, কখন নিয়ে রেখে আপনাকে রেখে চলে আসবে, আপনি বলতেও পারবেন না, কারণ তখন তো আপনার আর সেই খেয়ালই নাই। তাই সতর্ক হয়ে যান।